আর বন্ধ বাইরে কাম করিয়া জানডা ফালাই দিছি, আর বাইরের বিড়ি দুটা দাড়ি মুছো তেল মাইরা ঘুরে, তেল মাইরা ঘুরে, আর খালি সাজবো গুজবো। আজকা বাটা না ফেলে সময় তো উহুটা করে এলাম আমি আজকা। বাবে ও বাবে বাদ দেন, খিদা লেগেছে।
পারতাম না দিবার লাগিয়া দুই না ইস্টাল করতেছি, এটা গিয়া কোন গিয়া
এই হতিন দেখস না আমি যে কাম করতাছি, দেখস না তুই তো চোখ বাসে না।
কাম করতেছে, বাড়তি কি দিবার হইতো না? আমি দিতাম কিয়া? আমি এনে কিছু বাচ্চা দিবার হইতাম না, আমি স্টপ করতেছি, ডিস্টার্ব করাও না যে।
সারাদিন দেখি খালি মেকআপ লয়ে বয়ে থাকে, সারাদিন লিপস্টিক ঘষে, হ্যাঁ বলে কাম করে। আমি দিবা পাইতাম না বাত হেন চাও।
আমি আর দিবার পাইতাম না, যেটা মালা এটা করুক। দাদা হ্যাঁ হ্যাঁ গা কোন গিয়া, আমি দিতাম না বাচ্চা।
তোমরা রঙ্গ করিয়াছো, কাম করে আছি, খিদা লাগছে। তুমি করবে হ্যাঁ হ্যাঁ করবো, রেডি করবো, আমার খিদা লেগেছে।
ওই মানে আমি এনে স্টপ করতেছি দুই না নাকি তারে কিছু তো বাসে না, সবসময় খালি আমারে কোন।
মনটা কো বেটেনের গোষ্ঠীটা মোর ঠাস করে উহুত করাই দেই।
কি করবেন কি করবেন কি করবেন কি করবেন এনে? হ্যাঁ
এটা কি আমার বাই ফাইছস? বাই ফাইছস?
আন্নের ভাই কিছু করতে না, আমারে কি করতে পারেন?
বাই ফাইছস এটা কি রে?
ও বাবা গো, ও মা গো, ও গো, কই গেছে গো গোলাপ? আমার মানুষ কি লাগে হেরে চোখে দাস না?
বাতার যায় না, কাম করি বন্ধ, বাতার যায় না।
আমার মাতো গেলে গিয়া
তোরা তো লাগে আমারে দিত।
হ্যাঁ
হ্যাঁ
আমার মাতো আমি তো কামই করতাছি, তোমার মতন সারাদিন তো মেকআপ লয়ে বয়ে থাকি না।
আহা
বেটেনের গোষ্ঠী বাদ দিবি না, আজকাল কল মিটার গরম।
रुको जरा।
হ্যাঁ কোন গা? আর আমার সাত উঠাইছুন, আন্নের খবর আছে দুন যে
আমার বাইরে দিকে ঠুর হাওয়ার লিগে আমার লোক খাইছ কেলা অ্যালবাম বাড়ি আজকা বাদ দিবা না নাই না কও,
কেলাল বা দেখ পারেছে দিতাম না। আর গা কোন গা কই গেছে গো?
বেডির গোষ্ঠী বাদ দিবি না নাই ক, সেটা লাহান করবাম।
আমি পাইতাম না বাদ দিবার লাগিয়া, আমি পাইতাম না।
কি
সেরাটা ফালাইছিলাম বন্ধ কিমেত করলো আল্লাহ জানে। দেখি বাড়ি বা যাই।
এখন তো বাড়ি আমার লাম ভাই আইলে তো আমার ঠাস করে উহুত করে লো বাড়ি, এখন আমি কিছু কান্দাও তো আয় না। তো
এই তোর বন্ধ বাড়ি তুই কান্দস কেন? কিসে? হ্যাঁ হ্যাঁ রে কিসে?
বাইরে আমি কাম করে বাইতেছি ভাত খাবার লেগিয়া, বাবির কইছি ভাবি ভাত দেন, ভাবি তো ভাত দিল।
হ্যাঁ
ভাবির কইছি আইনারাও খাই লই, এক লগে খাইবার বসি তিনজন, দুজন আমি খাইতেছি, তারা দুজন ভাত খাইলো। কায়ের ঠাস করে গিরো বাই যাই মরাই গেছে রে।
ভাই কান্দিস না।
আরে ভাই কিসে? এ ভাই না পাগল হয়ে গেছে,
ভাই
তোমার বউ মরছে।
বাবা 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 ভাই
ভাই কিসে
ভাই ভালো গেছে, ভালো গেছে, মরে তো দুটা মরছে ভাই, ভালো হইছে।
মরছে?
কান্দ কেডা চিন্তা করলে না তো
তোমার কি হয়েছে? বেড়ি বেড়ি মরছে, কান বা চিন্তা করবা। ভাই উঠতে লাগতেছে, ক্যা
বুঝতে লাগতেছে ভাই, যে দুইটা খারা দরজাল আমার শান্তি দেয় না।
বুঝছি আমি ভাই উঠতেছি। ভাই সত্য ঘটনা কই, আমি মারছি এই দুটার বাড়ি। বাদ দে না, বাদ দে না আমারে।
হারামজাদা কেস করে দিলি, মোর সত্য ভালো করছ ভাই।
আরে কেউ দেখছে না।
এক কাম আছে ভাই, দুইটা বইরা আছে না বেজাল যা আর একটা করে লই গিয়া উঠো ভাই।
ভাইয়ের কত হুরতি তো ভাইয়ের উপকার করছি না,
ও আর ভালো একটা করেছে, উঠো চল।
আমিও শান্তি হয়েছি।
আল্লাহ আল্লাহ তুমি জানো রহম করো আল্লাহ মালিক।
अभी मजा आएगा ना भिड़ो।
বিয়া করবে যাইতেছ, মরা ভাবলে হইতে রইছি। এই যে গোলামে মারছে, ভাবছে কি মরে গেছি। হ্যাঁ, বিয়া করবা তুমি টুনটুনি কাটটা তোমার মুখ তুলে দে। তো বিয়া করবে দিতাম না মামার বেড়া। চল কিরে বইসা, এ দুইটা না করে নেহার ঘরে সার করি গা।
এলে মারছিলাম বাড়িয়া, দেখছো তো প্রমাণ পাইছো?
প্রমাণ হয় কি তোমার প্রমাণ হয় করে গে বাবা।
চলো এই হারাম দাদা তিন না বলে মাইনা চল।
अभी मजा आएगा ना भिड़ो।
গোলাম কোহানে বিয়া করতে না, বিয়া করে যে বিয়া সব টুনটুনি কাটে উড়াই দেন বিয়া সব দরকার পয়সা ভাই জায়গা নাই আর ভাই তাইবো।
পাগলা না।
ভাই
আরাম করে আর আরো কি দেখো।
আমার জীবন
ও ভাই আমি তো গেলাম গা।
আমার বাবা দিয়ে গেলি আর আমি কি করবো?